এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও ঘটে গেল নতুন পরিবর্তন। মঙ্গলবার 30 তারিখে যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হওয়ার কথা রয়েছে এবং 31 তারিখে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সমেত ভারতের বেশ কিছু অংশে এবং বাংলাদেশের অনেকাংশে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওটাতেই আবারও পরিবর্তন ঘটে গেছে, বলতে গেলে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। যেখানে দুদিন অবধি বৃষ্টি ছিল সেখানে কিন্তু 3 থেকে 4 দিন অবধি এবারে টানা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। দেখাবো পরবর্তী 10 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে ঘূর্ণাবর্তের প্রভাব পড়বে, টেম্পারেচার আর কতটা নামবে, কোথায় কোথায় কতটা বৃষ্টির পরিমাণ থাকবে। জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো এইটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই মুহূর্তে এদিকে পশ্চিম দিকেও বৃষ্টি, এদিকে মধ্য এবং উত্তর পশ্চিম দিকেও বৃষ্টি, এদিকে পূর্ব দিকেও বৃষ্টি এবং বাংলাদেশ সমেত এখানে ত্রিপুরার ওপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি। জেলার নাম ওয়াইজ বলছি আপনাদেরকে, একটু ওয়েট করুন। এখানে অসমের ওপরেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, একই সঙ্গে উত্তরবঙ্গেরও কিন্তু অনেকাংশে বৃষ্টি রয়েছে। তো একবার আমরা এখন চলে যাব আজকের ডেটে। আজ 27 তারিখ শনিবার। এই মুহূর্তে বাংলার আবহাওয়া কেমন রয়েছে? এই মুহূর্তে আমরা রয়েছি বজ্রবিদ্যুৎ মোড়ে এবং সেটাতে কি দেখতে পাচ্ছি, বাংলার বেশ কিছু অংশ উত্তরের দিকে, দক্ষিণবঙ্গ কিছু নয়, উত্তরবঙ্গে দার্জিলিংয়ের আশেপাশে যেমন দোত্রি, সোরেং, এই জায়গাগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর এইদিকে আলিপুরদুয়ারের কিছু আশেপাশে যেখানে আমরা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি এই জায়গাটুকুর মধ্যে, এবং একটু নিচে গিয়ে দক্ষিণ সাইডটায় গিয়ে এখানে শিলং সাইড অর্থাৎ মেঘালয়ের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে এবং অসমের দিকে কিছুটা বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর বাদবাকি বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের কিন্তু দক্ষিণ সাইডে পুরো আবহাওয়া পরিষ্কার রয়েছে, কোনো বৃষ্টির চান্স কিন্তু এই মুহূর্তে নেই। একবার আমরা যদি দেখি উপগ্রহ চিত্র, উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে কি বলছে উপগ্রহ বলছে কি, উপকূলের যে সমস্ত জেলাগুলি আছে, যে সমস্ত জায়গাগুলি উপকূলের মধ্যে পড়ছে, এই জায়গাগুলোতে কিন্তু একটু আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, জয়নগর, বারুইপুর, তমলুক, কন্টাই, বেলদা, দীঘা, এই সমস্ত সাইডগুলোতে একটু আধটু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, বরিশাল, সেনবাগ, মতিরহাট, আমারপুর, এই জায়গাগুলোতে একটু আধটু মেঘলা রয়েছে। চিটাগং, মহেশখালীতেও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বৃষ্টির যে চান্স সেটা কিন্তু এই মুহূর্তে আর নেই। এদিকে উত্তরবঙ্গেরও কিছু কিছু জায়গায় এবং অসম এবং মেঘালয়ের কিছু কিছু জায়গায় আমরা হালকা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এই যে উত্তরবঙ্গ এবং এই যে মেঘালয় এবং অসমের কিছু কিছু জায়গায় রয়েছে মেঘলা আকাশ। অর্থাৎ উপগ্রহ চিত্র আপনাদেরকে আমরা কমপ্লিট করে দেখিয়ে দিলাম, কোথাও কিন্তু বৃষ্টির চান্স আজ নেই। এবারে চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোড গেলে আমরা দেখতে পাচ্ছি কি একটু 23 তারিখ অর্থাৎ আগামীকাল 23 তারিখ বলছি না, আগামীকাল 28 তারিখ রোববার। রোববারে যদি আমরা যাই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, দেখুন রবিবারে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এরপরে সোমবারে গেলেও আমরা কোনো বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গের দিকে। 30 তারিখ মঙ্গলবার থেকেই কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা 30 তারিখ কখন থেকে বৃষ্টি আরম্ভ হবে? 30 তারিখ বিকেল 4টে থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায় হালকা কয়েক পশলা বৃষ্টি আরম্ভ হতে পারে। এই জায়গাটুকুর মধ্যে আপনাদেরকে আর সেটা নিয়ে একটু বেশি ইয়ে করছি না, মেন প্রভাবটা দেখাবো। মেন প্রভাবটা 31 তারিখ করার সময় ভোর 5টা থেকে 6টার মধ্যে, ভোর 5টা থেকে 6টার মধ্যে বজ্রপাত সমেত কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে এবং কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে। যেমন এখানে কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি রয়েছে কিছুটা এবং দেবগ্রামের সাইডেও তাই। যদি আপনাদেরকে মাপিয়ে দেখিয়ে দিই, দেখুন 10 মিলিমিটারের ওপরেই রয়েছে বৃষ্টি। কৃষ্ণনগর সাইডটাতে 12.9 অর্থাৎ 13 মিলিমিটার আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এর মধ্যে বাগুলাও রয়েছে, অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট দিকটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার বোলপুর, বীরভূম ডিস্ট্রিক্টে কিছুটা কাটোয়া হয়ে গুসকরা, বর্ধমানে ঝিরিঝিরি এবং কোথাও কোথাও মাঝারি মানের ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু দেখা যেতে পারে। একই সঙ্গে নলহাটি, সাগরদিঘি, রামপুরহাট, মুর্শিদাবাদ, ভগবানগোলা, বাংলাদেশেও আসছি, ওয়েট করুন, ভগবানগোলা, লালগোলা, মুরারাই, নলহাটি, ধুলিয়ান, ফারাক্কা, সুজাপুর এবং মালদা, হবিবপুরের সাইডে এখানে আমরা কিছুটা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও একটু ভারী বৃষ্টির পরিমাণ রয়েছে। এদিকে বাংলাদেশের দিকে কিন্তু একই সময়ে মেহেরপুর, যশোর, তারপর হচ্ছে দামুদা, আলমডাঙ্গা, শিবালয়া সাইডগুলোতে বৃষ্টির পরিমাণ একটু ভারী রয়েছে। নাগেরপুর, বেড়া, বাগুড়া, তরস, সিরাজগঞ্জ, কালিহাটি, টাঙ্গাইল, জলচাত্র, সিরিজবাড়ি, ময়মনসিংহ এই জায়গাগুলোতে আমরা কিছুটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে জামালপুর, ফুলপুর, নীলতলাবাড়ি এই জায়গাগুলোতেও হালকা বৃষ্টি আমরা কোথাও কোথাও দেখতে পাচ্ছি। একই সঙ্গে হাবিবগঞ্জ, সঙ্গে নরসিংনগর, কাপাসিয়া, বালাগঞ্জ, একই সঙ্গে জগন্নাথপুর, সিলেট, চতাকবাজার এবং ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলোতে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন বৃষ্টির পরিমাণটা বাড়বে। সকাল 9টার সময় গিয়ে বাংলাদেশের কিছু কিছু জায়গায়, দক্ষিণবঙ্গ আছে বলছি, বাংলাদেশের যশোরের আশেপাশে এবং বেনপোল সাইডটাতে যে বৃষ্টির পরিমাণটা রয়েছে সেটা কিন্তু 24 মিলিমিটারের ওপরে রয়েছে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আমরা সম্ভাবনা এই জায়গাগুলোর মধ্যে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, কোচাঁদপুর, দামোদাও আমরা হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবারও নাগেরপুর, ঢাকা, সিংড়া, রাজশাহী হয়েও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বগুড়া, মহাদেবপুর, গোরঘাট, ময়মনসিংহ, মাদান এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে জঙ্গিপুর, মুরারাই, আমরাপাড়া, লিরিপাড়া, ধুলিয়ান এবং ফারাক্কা দিকটাতেও আমরা ভালো বৃষ্টির চান্স লক্ষ্য করতে পারছি ঢাকা হয়েও।
এদিকে রংপুর এবং তুরা, আলিপুরদুয়ারেও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরেকবার যদি আমরা এটাকে আগিয়ে নিয়ে যাই, আগিয়ে নিয়ে গেলে দেখুন বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে বাড়বে। বাংলাদেশের অধিকাংশ জায়গাতেই কিন্তু যে বৃষ্টির পরিমাণটা রয়েছে সেটা কিন্তু ভালো এবং ভারী পরিমাণে রয়েছে। দক্ষিণবঙ্গে কিন্তু অতটা বৃষ্টির পরিমাণ নেই যতটা বাংলাদেশে রয়েছে। এদিকে আবার দুপুর 1টা PM গিয়ে 31 তারিখে বারুইপুর, বজবজ, বিষ্ণুপুর, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, মাসাদ, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া এই সমস্ত জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি এই জায়গাগুলোতেও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাঁকুড়ার আশেপাশেও বিষ্ণুপুর, সোনামুখীতে আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে পুরুলিয়া এবং তার আশেপাশেও ঝিরিঝিরি এবং হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের দিকটাতেও কিছুটা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা বেলদা হয়ে দেখতে পাচ্ছি। ঝাড়গ্রামে হয়তো তেমন নেই, কিন্তু খড়গপুর, দুই মেদিনীপুর, বালিচক, বেলদা, কোলাঘাট, উলুবেড়িয়া এই জায়গাগুলোতে আমরা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। আর এদিকে অসমের দিকে গেলে কিন্তু সে বৃষ্টির পরিমাণটা বাড়া থাকবে এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, গাইজিং, কার্শিয়ং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, দিনহাটা এই জায়গাগুলোতেও ঝিরিঝিরি বৃষ্টি এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর সাইডটাতেও কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আরেকবার যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন বৃষ্টির পরিমাণটা কখনো কখনো বাড়বে। দেখুন সন্ধ্যে 7টা PM গিয়ে আবার আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। এই বৃষ্টির কিন্তু বন্ধুরা ঠিক নেই, ক্রমশ এই পরিবর্তন ঘটছে, আপডেট ঘটছে। আমরা গতকাল কিন্তু এতটা বৃষ্টি দেখিনি, আজ আমরা যতটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আজ সন্ধ্যে 7টা PMেও দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে বনগাঁ কিছু, অর্থাৎ হাবড়া হয়ে, চাকদা হয়ে, পান্ডুয়া, তারপর এখানে বালিচক, খড়গপুর এই জায়গাগুলোতে ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে। একই সঙ্গে বাংলাদেশেও দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আর একটু এগিয়ে গেলে বৃহস্পতিবার 1 তারিখ, 1 তারিখে গিয়েও কিন্তু আমরা যে বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছি সেটা বাংলাদেশের ওপরও কিন্তু প্রচণ্ড রয়েছে। লোহাগাড়া, যশোর, মাদারীপুর, এক্স্যাক্টলি বলতে গেলে বাংলাদেশ কিন্তু এবার ভালো বৃষ্টি পাবে বছরের শুরুতেই এবং ফেব্রুয়ারি মাস থেকেই। বৃহস্পতিবার 1 তারিখেও জায়গায় জায়গায় কিন্তু ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি দেখুন। এবং এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই তাহলে 1 তারিখে বিকেল 4টে থেকে কিন্তু দক্ষিণবঙ্গে, এমনিতে তো সকালে তো হবেই, দুপুরবেলা 2টো থেকে বিকেল 4টের মধ্যে এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন কলকাতা, নিউ টাউন, টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, নাগরখাড়া সমেত হয়তো পশ্চিমাঞ্চলে তেমন একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু পূর্ব দিকটাতে বৃষ্টির পরিমাণটা ভালো রয়েছে এবং পশ্চিমের দক্ষিণ সাইডে কিন্তু বৃষ্টি ভালো রয়েছে, যেখানে আমরা চাকুলিয়া, খড়গপুর আশেপাশে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরাতে কিন্তু দেখুন উদয়পুর, তারপর হচ্ছে মেঘলাঘর, তারপর হচ্ছে আমারপুর, আগরতলা, দামরিয়া, বামুতিয়া এই সমস্ত জায়গায়, কাউই, কুমারঘাট, কামালপুর এই সমস্ত জায়গায়, ধর্মনগর, কৈলাসহর ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ত্রিপুরাতেও কিন্তু থাকতে বৃষ্টি যে নেই এমনটি না, ত্রিপুরাতেও বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে। আরেকটু এগিয়ে গেলে 1 তারিখে দেখতে পাচ্ছেন সারাদিনই কোথাও না কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে 1 তারিখ থেকে যখন 2 তারিখে যাচ্ছে শুক্রবার, মানে 30 থেকে বৃষ্টি শুরু হচ্ছে, 30, 31, 1, 2, 2 তারিখ অবধি বৃষ্টি, মানে 4 দিন কিন্তু টানা বৃষ্টি এখানে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ 2 তারিখ অবধি দেখুন বৃষ্টি চলবে। এবার 3 তারিখে কী হবে? 3 তারিখে গেলে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন উত্তরবঙ্গে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ টানা বৃষ্টি চলবে। 3 তারিখে আমরা বৃষ্টি পাচ্ছি, টানা 5 দিন, 5 দিন আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপর এটাকে একটু এগিয়ে নিয়ে গেলে 4 তারিখে গেলেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন 4 তারিখে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে এবং বেশ শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা 4 তারিখেরটা, যার ফলে পশ্চিমবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির ইনিংস চালু হবে এবং অসমের ওপরেও, এবং এটা এগাতে এগাতে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে দেখতে পারছি। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে একদম পাই টু পাই তুলে ধরে দেখিয়ে দিলাম। এখনকার জন্য এতটাই রাখবো, ভিডিওটিকে বেশি বড় করবো না। একবার তাপমাত্রা মোড়ে যাবো, গিয়ে দেখে নেবো। মানে 5 দিন, 5 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি, অর্থাৎ 6 দিন অবধি বৃষ্টি কিন্তু বাংলার ওপরে আমরা দেখতে পাচ্ছি। এবারে তাপমাত্রা মোড়ে গেলে আমরা যদি আগামীকালে তাপমাত্রা দেখে নিই কোথায় কোথায় কতটা ঠান্ডা পড়বে। তো আগামীকাল যদি দেখি তাহলে কলকাতার ওপরে কিন্তু 12 ডিগ্রি, চন্দননগরে 11 ডিগ্রি, খড়দা 11 ডিগ্রি, আর একটু জুম করলে ব্যারাকপুরে 11 ডিগ্রি, কাঁচরাপাড়া নাগরখাড়া 9 ডিগ্রি, কাঁচরাপাড়া 11 ডিগ্রি, কিন্তু নাগরখাড়া এবং হাবড়া স্বরূপনগর এই সমস্ত জায়গায় 9 ডিগ্রি আগামীকাল টেম্পারেচার থাকবে। পান্ডুয়াতে 10 ডিগ্রি, বিষ্ণুপুর আরামবাগে 9 ডিগ্রি, বাঁকুড়ায় 9 ডিগ্রি, পুরুলিয়ায় 10 ডিগ্রি এবং চন্দ্রকোনা, গোয়ালতোড় অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের দিকে খড়গপুর সাইডে 9 থেকে 10 ডিগ্রির মধ্যে থাকতে পারে। এটা শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশেও দেখতে পাচ্ছেন কোথাও 10, কোথাও 9, কোথাও 9, 11 এমন কিন্তু জায়গায় জায়গা রয়েছে। মেন ঢাকা, মেন রাজধানী বাংলাদেশ, সেখানে 10 ডিগ্রি থাকতে পারে। ময়মনসিংহ, কালাই, ময়মনসিংহে 10, সিলেটে 11 এবং কালাই 9 ডিগ্রি, মালদাতে 8 ডিগ্রি, উত্তরবঙ্গের দিকে 9 ডিগ্রি, 12 ডিগ্রি শিলিগুড়িতে এবং গুয়াহাটিতে 11 ডিগ্রি, গোয়ালপাড়ায় 12 ডিগ্রি, কোচবিহারে 9 ডিগ্রি, আলিপুরদুয়ারেও আমরা 9 ডিগ্রির মতন কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ প্রত্যেকটা জায়গার টেম্পারেচার আপনাদেরকে দেখালাম। এবং ত্রিপুরায় যদি যাই, ত্রিপুরাতেও কিন্তু 12 এবং 11, 12, 10 এমন কিন্তু আমরা টেম্পারেচার দেখতে পাচ্ছি জায়গায় জায়গায়। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরে আসবো আবার নতুন আপডেটের সঙ্গে। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।